আপনিও কি ঘুমানোর সময়, শোয়ার সময় ফোন পাশে রেখে ঘুমোন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। কী কী সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন সেটা আপনি জানবেন এবং যদি বুঝে সেটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু সুস্থ থাকবেন, হেলদি থাকবেন। এরকম হয়তো কেউ নেই, 18 থেকে 80 সবাই কিন্তু ফোন ব্যবহার করে। যদি আপনি 18 থেকে 80-র মধ্যে আপনার বয়স, তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই ফোন ব্যবহার করেন এবং সেই ফোনটা কিন্তু হয়তো রাতে আপনি কানের পাশে দিয়ে ঘুমোন। তো কী কী সমস্যা হতে পারে, কী কী সমস্যার সম্মুখীন আপনাকে হতে লাগতে পারে এবং সেখান থেকে কীভাবে আপনি সেফ থাকবেন সেটা কিন্তু আজকের ভিডিওর মেন উদ্দেশ্য। ভিডিওর সঙ্গে থাকুন। নমস্কার, আমার নাম আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের বেস্ট ওয়েট ম্যানেজমেন্ট কোচ এবং আপনাদের হেলথ কনসালটেন্ট। তাহলে প্রত্যেকটা মানুষই যে ফোন ব্যবহার করছে, ফোনের ফার্স্টেই কিন্তু রয়েছে মোবাইলের রেডিয়েন্স। ঘুমানোর সময় কিন্তু যদি আপনি আপনার মাথার সামনে অর্থাৎ বালিশের পাশে আপনি ফোন রেখে শোন, অনেক কারণেই ফোন কিন্তু মানুষের রেখে শোয়। একটা হলো উঠে দেখবে যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোন এসছে কিনা, উঠে দেখবে যে কোনো রকম একটা মেসেজ এসলো, তাহলে কার মেসেজ এলো, বলে অ্যালার্ম দেওয়ার জন্য, এরকম বিভিন্ন ধরনের কারণের জন্য কিন্তু মানুষ কানের সামনে, বালিশের সামনে এবং ব্রেনের সামনে ফোনটি রেখে শোয় এবং সেখানে কিন্তু হচ্ছে মেন বিপদ। আপনি ফোন রাখতে পারেন কিন্তু তার কিছু শর্ত রয়েছে। যদি আপনি ফোনটি আপনার কানের সামনে রাখছেন তাহলে কিন্তু ফোনের যে রেডিয়েন্স আছে সেটা কিন্তু ডাইরেক্ট হিট করবে আপনার ব্রেনে এবং তার জন্য কিন্তু ব্রেন স্ট্রোক অব্দি হতে পারে, ব্রেন ক্যান্সার অব্দি হতে পারে। এই মোবাইলের মধ্যে যে ব্যাটারি ইউজ করা হয় তার মধ্যে কিন্তু রয়েছে এক ধরনের গ্যাস এবং এই গ্যাসের মধ্যে রয়েছে হলো কার্বন মনোঅক্সাইড, যেটি আমাদের শরীরের সেক্সুয়াল হরমোন এবং আয়ুর যে হরমোন আছে সেটা কিন্তু নষ্ট করে, ঘুমের ব্যাঘাত ঘটায় এবং ব্রেনের বিভিন্ন ধরনের টিউমারের কারণ হয়ে থাকে। যদি আপনি অনবরত মোবাইল কানের সামনে অর্থাৎ বালিশের পাশে রেখে শোন তাহলে মোবাইল কিন্তু একটু হিট থাকে এবং এই মোবাইলের যে হিট অর্থাৎ তাপমাত্রা সেটা কিন্তু ব্রেনের আমার সেল রয়েছে সেটাকে কিন্তু ড্যামেজ করতে পারে। তার জন্য অবশ্যই চেষ্টা করুন ফোনকে মাথা থেকে বালিশ থেকে দূরে রাখার। এবং অ্যালার্ম যে আপনি দেন, অনেকেই বলে থাকে যে অ্যালার্ম দেওয়ার জন্যই ফোনটা রাখি, ফোনের জন্য কিন্তু অ্যালার্ম নয়, অ্যালার্মের জন্য আলাদাভাবে ঘড়ি পাওয়া যায়, সেই ঘড়িটাকে আপনি মাথার সামনে রাখতে পারেন। তাতে কিন্তু দুটো সুবিধা, একটা সুবিধা আপনার ফোনের জন্য আপনার শরীরেও ক্ষতি কম হবে এবং যেই কারণে অ্যালার্ম দিচ্ছেন, কারণ মোবাইলের রিংটোন থেকে কিন্তু অ্যালার্মের রিংটোনের সাউন্ড বেশি, আপনার ঘুম থেকে উঠতেও অনেক সুবিধা হয়ে থাকবে। তাহলে সব কথা শেষ কথা এটাই, যদি না চান আপনার ব্রেনের ক্ষতি হোক, শরীরের ক্ষতি হোক, হরমোনের ক্ষতি হোক, ঘুমের ক্ষতি হোক, চোখের ক্ষতি হোক, তাহলে অবশ্যই ফোনকে আপনার শরীর থেকে একটু দূরে রাখুন। সাইলেন্ট মোড করছেন না বা এয়ারপ্লেন মোড করছেন না, তাহলে অবশ্যই আপনার ফোনকে আপনার শরীর থেকে মিনিমাম 5 ফুট থেকে 8 ফুট দূরে রাখুন। তাহলে কিন্তু আপনার শরীর সেফ থাকবে, আপনি সেফ থাকবেন এবং আপনি যেটা করছেন সেটাই কিন্তু আপনার সন্তান শিখবে বা আপনার বাড়ির লোক শিখবে। শরীরকে ভালো রাখতে এবং ওজন কমাতে করে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আজকেই ফোন করে নাম বুক করতে পারেন।